আমার জানুটা গোলামের ঘরে গোলামের বাজারে পাঠাইলাম, এই সুযোগে আইসা পড়বো, এখনো আসে না। কেমনটা লাগে? প্রত্যেক দিন এইভাবে কি রাত্রি করে বাহিরে দাঁড়ায় থাকা সম্ভব?
বসো না।
তুমি আইছো এত লেট করে আইলা কে?
ও আইছি। আসলে আমি তো অনেক জনপ্রিয় মানুষ, এই এলাকায় সবাই আমাকে চিনে জানে মানে। আমি কি জানো, গানি গুনি বেগুনি পেঁয়াজি, ইয়া না পেঁয়াজি না, ওগুলো তো খাই, মানে আমিও খাই তো, ওই তো বাইরে গেছে।
কি
তোমাকে আজকে অনেক সুন্দর লাগতেছে darling, my sweet hot pot.
তাই?
ও তাই। আর তোমাকে দেখে আমার একটা গান মনে পড়লো,
কি গান?
মনটা সবাই দিতে পারে, আমি তোমায় ধন এ প্রাণটা দিতে চাই, ও জান আমার জান, তোমার প্রেমে কুরবানি দিমু দেড়শো মন ধান।
কি
এই গরু তো আর দাম বেশি লাগে, ধান দিলাম,
কে তোমার জানের ডাকইতা
জান দিয়ে দিম নে। বেশি সময় নষ্ট করা ঠিক হইব না।
নষ্ট করা ঠিক হইব না তো। একটা কথা বলি তোমারে, বাজারে পাঠাইছি।
তোমার ওইটা কই বাজারে পাঠাইছো মানে সদাই নিয়ে তো তাড়াতাড়ি আইব
এই যে শুনো, তাড়াতাড়ি আইব না, তোমার একটা কথা বলি।
কম,
তুমি এই যে প্রতিদিনই আমি ওই যে এটা এটা কইয়া বেটারে বাজারে পাঠাই, আর তুমি লেট করে আহো, আমার ওই রাত্রি করে এখানে দাঁড়ায় থাকতে ভাল লাগে না।
আর দাঁড়িয়ে থাকতে হইব না, দরজাটা খালি একটু ভিড়ায় রাখবা, আমি দুই টাকা দিতেই খুলে দিবা, নাইলে খিলটা লাগাইবা না।
শোনো, আর
আমি গিয়া ঢুইকা গিয়া তোমারে আদর যত্ন কইরা মাইকা মুইকা ছিলাম।
তাই আচ্ছা ঠিক আছে, এখন থেকে তাই করুম।
হ্যাঁ হ্যাঁ, দরজা খোলা রাখবা।
হ, দরজা খোলা রাখবো, তুমি চুপ করে ঢুকবা।
শোনো, আজকে কি হবে জানো, একই বিন্দু ভালোবাসা দিবা, আমি তিন বদনা পানি দেব।
কি
চলো আবার আজকে আমাকে দুইটা মিল আছে, তুমি লাল আমি লাল, বাসমু আর বাল ইয়া বাসমু অনেকদিন।
কি
চলো আসো আসো ডার্লিং, আজকে তোমারে না ইয়া একদম একেবারে।
পাগল।
আহ, বিষয় হইতেছে আমার দোস্ত cikon ali প্রতিদিন রাত্রে আমার থেকে একলা একলা কই যায়, কি করে, ভাল লাগতেছে না। এটা আমি যেমনি খুঁজা বাই করতে পারবো, বাই করবই। ঠিক আছে, ওর ডাক দেই, দেখি ওর কাছ থেকে কোনো কথা পাওয়া যায় কিনা। দোস্ত, এই দোস্ত cikon ali, দোস্ত,
আরে বল ডাউস কিয়া?
আরে ডাকতাছি, হ্যাঁ দরকার।
হুম, রেডি হইতেছি, যাইতে হইব বুঝছ না। আর গেট গুট লাগায় রাখিস, তোকে জ্বর বংশ দেওয়া সোর স্যার বেশি।
আরে সোর শাসর বেশি না?
হ্যাঁ ক, তুই হলি ছোট লোক, তুই দাঁড়ায় থাক, আমি বড় লোক বসে পড়ি।
আহ আচ্ছা ঠিক আছে, মানে দোস্ত মানুষ কত কথাই তো কবি, কইতে থাক, সমস্যা নাই।
হুম, হ্যাঁ ক, নো প্রবলেম, সব সমস্যা।
কিন্তু আমার একটা কথা আছে,
তোর কি কথা?
কথার মধ্যে কথা হইলো কথা তা না, কথা হইলো ইমার্জেন্সি। মনে করো যে এত সুন্দর করে একটা তোমাকে কিস করলাম,
তুই তো মায়া মানুষ না, পুরুষ মানুষ। মায়া মানুষ দিলে দেখতি, এনে যা গু ভরে থাকলেও খাইয়া লাইতাম।
আচ্ছা
হ্যাঁ
খাইলে না, আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে মানে
তুইও মায়া মানুষ হবি
না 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 না, শোন শোন, এই তুই প্রতিদিন রাত্রে এই ধর আমারে রেখে কই যাস?
তাহলে? হ্যাঁ কি
আমারে থুইয়া তুই কই যাস? আমার না মানে এই বিষয়টা জানার খুব ইচ্ছা, আমার আমার মানে জানার জন্য মনটা খালি আনছান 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 করতেছে।
আনসান আনসান করে মন, কি জানি হয় সারাক্ষণ। এইভাবে নাচের গান না এটা, এ আস্তে আস্তে এরকম করে।
না আমার আচ্ছা তাহলে এইভাবে এইভাবে
আস্তে বাড়ি দেশটা।
না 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 না, তুমি আমার ওই প্রশ্নের উত্তরটা দাও।
হ্যাঁ যাই হোক। হুম, খাইছস ভাত? খাইছস রাতে?
হ্যাঁ হুম ক।
ভালো হয়েছে। ঠিক আছে চল জায়গা গিয়া ঘুমায় পড়ি।
আরে না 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 না, আমি যেটা কইলাম দোস্ত, তুই আমার এই উত্তরটা না দিয়ে যাস না।
কি না, সব কথা সবাই কোয়া যায়।
আর আমি তোর হইলাম প্রাণের দোস্ত, হ্যাঁ একসাথে খাই, একসাথে ঘুমাই, একসাথে থাকি।
হ্যাঁ
এ মাঝে মাঝে আমারে ডাইভার্ট করে হ্যাঁ কই জানি উধাও হয়ে যাস। এর লেগে এই বিষয়টা আমি চিন্তা করি যে দোস্ত আমার থুয়ে কই যায়।
ঘটনা হইতেছে দেওয়ালের কান আছে বুঝছস?
দেওয়ালের কান আছে, ঠিক আছে, তুই আমার আস্তে আস্তে কর।
তুই আমার এই হাঁটু শুয়ে কথা দেই, কথা কাউকে কবি না।
হাঁটুকে তুই যদি কর তোর সারা শরীর শুয়ে কমু, তাও কমু, তোর মাথা।
না মাথা ছবি না, তোর হাঁটু শুইতে কইছে এ পর্যন্ত গেলে যাগ্গা, এ পর্যন্ত যেন কিছু না হয়।
হ্যাঁ না আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝছি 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 দোস্ত, তুমি বড় শেয়ানা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোর এই ঠ্যাং।
তুই এরকম করস কে?
না
ব্যথা পাইছে আমি, হ্যাঁ তুই করস।
না মানে তোরটা দেখে দেখে আমি করলাম।
আচ্ছা সুইচস তো।
হ্যাঁ হ্যাঁ শুনছি।
শ্যামলী ভাবি আছে না,
শ্যামলী ভাবি,
দেখতে টসটসা,
আরে
বেগুনের মতো কসকসা, পটলের মতো খসখসা। আরে আমার সুমা দেশ কে? আমি কই হ্যার কোথায় দেয় সুমা আমারে।
ও Sorry sorry sorry.
Shyamoli ভাবি আছে না, হের লগে আমার হুম হুম
কি দোস্ত? হ্যাঁ হ্যাঁ তাই?
আমি প্রতি রাতে যাই না, শ্যামলী ভাবি দরজাটা আস্তে করে লাগায় রাখে, আমি গেলে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দোস্ত আমার একটু আমার একটু আমার একটু
চান্স দিব। তোরে চান্স দেওয়ার জন্যই তো আমি বইয়ে নিছি।
হ্যাঁ দোস্ত,
ওরে চান্স দেব, কত কষ্ট করে লাইনটা ক্লিয়ার করছি, লাইনে অনেক ময়লা জমছিল, আস্তে আস্তে সাফাই করছি।
তাই
এইবার খালি ঢুকতেছি বাইরে হইতেছি, ঢুকতেছি আর বাইরে হইতেছি। ঢুক কিসে তুই এরকম করস কেন?
না, আমিও পুষ করে একটু ঢুকে যাব।
পাওয়ার আইছে অত সোজা না জিনিসটারে, খুব কষ্ট করে ভাও করছি। শ্যামলী ভাবি, আহ দেখলেই ছুতে মন চায়, দেখলেই দিতে মন চায়। হাত হাত দিবি না, সর, আমার যাওয়ার সময় এসেছে।
হ্যাঁ দোস্ত, দোস্ত আমার একটু নিয়ে যা।
বেটা তুই ছোট লোক, তুই জায়গায় বেরেক, আমি মারমু পেরেক।
আল্লাহ
থাক রে বডি স্প্রেটা না, রুমে যাব না, গেলে কুফা লাগবো। আসলাম, দোয়া করিস, তোর বন্ধু আমি।
না দোয়া করি,
আর আমার হাঁটু শুয়ে কথা দিছস, তুই কাউরে কবি না, কেউ যেন না জানে।
দরকার পড়ে আবারও হাঁটুছে।
হাতে শুইলি না মারলি, রাখ, যাওয়ার সময় ব্যথা দিস না, আমার কাম আছে।
না না শুইলাম। দোস্ত আমার ঘরে যাবো না, ঘরে যাবো। দোস্ত কই যায় আমি তাই আজকে দেখবো। পিছে পিছে আমার যাওনি লাগবো, যাওনি লাগবো, যাওনি লাগবো। আল্লাহ রে, এই কালে কেউ আছে নাকি বাইরে? নাই, কেউ নাই। তখন ঢুকে যাই আমি।
নাই। হ্যাঁ, প্রেম, প্রীতি, ভালোবাসা, আর বিশ বছর পর বিয়ে করব, এরকম ফাও ফাও দেখ লাগে। আশপাশ কেউ নাই, আজকে বুকটা কেন জানি দুরু দুরু করতেছে। কোনো সমস্যা হইব না তো? এতদিন আইলাম গেলাম, ভয় পাই নাই, আজকে তো ভয় লাগতেছে। না আজকে যাবো না, আজকে বাসায় ঘুরে যাই। না আমার তো টাকা পয়সা লাগতেছে না, রিস্ক, হাই রিস্ক।
সর্বনাশ, আজকে এই সুযোগ, পরিবেশ ফাঁকা, কাক পক্ষীও নাই, একটা কুত্তাও নাই। জ্বলে জ্বলে লাল তামাস ক্যালেন্ডার, জ্বলে জ্বলে লাল তামাস ক্যালেন্ডার। ইস, দরজা খোলাই আছে। আরে শরীরটা গরম করে লয়ে, হিট করে লয়ে, একটু ব্যায়াম করি, অনেক পরিশ্রম করতে হইব।
কাহিনীটা কি? একে একে কইরা তিনটা লোক ঘরের ভিতর ঢুকে পড়লো, কারণটা কি? আবুলের এত সুন্দর একটা বউ একা একা ঘরে থাকে, এটা আমার দেখন লাগবো। কেউ নাই।
ভাই
তুই লম্বা বেশি, তোর ধরা পাইছিস না। এই বলো খারাপ এই খারাপ। হ্যাঁ এই তাই তো কই, একটা একটা করে তিনজন লোক ঢুকলো, আমিও তো করে পিছে পিছে ফলো করছি। আবুলের বউ, হ্যাঁ আবুল মানুষ এত ভালো, এই সুন্দর বউ, হ্যাঁ এগুলো কি করে?
আমাকে দোষ কি? শোনেন চাচা ভাই, আমাকে দোষ কি?
না না, মেয়ে মানুষ হাত তুলন যাবো না।
এই তো ডাকে,
এই তোমার স্বামী হোক, তোমার স্বামী হোক, এই আবুলের কাছে বিচারটা দিব।
এই তো আমাকে ডাকে। আমি মনে করছি শোনেন, আরে শোনেন, আমি তো প্রথমে মনে করছি এই ডাইনি, এ কাল নাগিনী, এই গুই সাপ আমার একা ডাকে।
এই এই হ্যাঁ
পরে দেখছি হারামজাদা এরেও ডাকছে, তারপর দেখছি এরেও ডাকছে, তারপর এই যে ছোট হয়েছে বুঝি না, এই যে এরেও ডাকছে।
আচ্ছা, তারপরে হ্যাঁ
চরিত্র খারাপ নারী, মনের সাথে মিলন আমার সাথে হইতো তো মাইনা নিতাম মায়ের মূল গোষ্ঠী সুদ্ধা দিছ।
হ্যাঁ এই
শোনেন চাচা, একটা কথা কই, পরকিয়া খারাপ, এটা খারাপ একটা জিনিস। তবে আজকে তোমার স্বামীরে তোমার একটা কথা কই, স্বামীর অধিকার কাউরে দিও না, এটা গুনাহ। আর দয়া করে তোমার স্বামীর একটু কলকাতা হারবাল থেকে একটু মেডিসিন খাইতে কইও, তো কামে দিব। আয় সবাই।
এই যা, তোরা এলাকার পোলাপান দেখে তোরা ছাইড়ে দিলাম।
তোমার তোমার স্বামী পারে না।
এই যে
চাচা থাক গে, আমার স্বামীর কাছে কিছু বললেন না, আমার ভুল হয়েছে, আমি আর কোনোদিন পরকিয়া করুম না।
ঠিক ঠিক করে তো তুমি চাচাটাই কাছে পয়সা গেলা, আবুলের জানা মনে জিনিসটা
হ চাচা। আচ্ছা ঠিক আছে। না চাচা জানায় না, আমার ভুল হয়েছে, আমি আর কোনোদিন এই ভুল করুম না।
ঠিক আছে, কথা মনে থাকবো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো মেয়ে কোথায় যাও, ঘরে যাও,
যান চাচা, আমি যাইতাছি।
যাও তুমি ঘরে যাও,
আপনি যান, আমি যাইতাছি।
আর আমি যাইতেছি, যাও।
আপনি যান, আমি যাইতাছি।
করে।
দর্শক ভাইরা, আপনারা কেউ পরকিয়া করেন না, পরকিয়া করলে আমার মতন সাজা পাবেন।
Hello viewers, how are you? নিশ্চয়ই ভালো আছেন। আমাদের এই চ্যানেলটিতে নিত্য নতুন কমেডি পেতে হলে
কমেডি কিং সিটিজি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের সাথেই থাকুন,
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ভালো থাকুন।
ঘন্টাটি বাজাতে কিন্তু ভুল করবেন না অবশ্যই।